আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব নতুন সংসদে যে বার্তা পাঠালেন ইরানের সর্বোচ্চ নেতা খামেনি। এরপর জানিয়ে দেব গাজা যুদ্ধ, জাতিসংঘকে এক হাত নিলেন এরদোয়ান। এদিকে হুতিদের এবার ব্যালিস্টিক মিসাইল দিল ইরান, জানানো হয়েছে রিপোর্টে। এরপর জানিয়ে দেব প্রতিশোধ নিতে দক্ষিণ কোরিয়ায় ২ শতাধিক বেলুন পাঠালো উত্তর কোরিয়া। আরও জানিয়ে দেব ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র পেল ইয়েমেনিরা, বড় ঝুঁকিতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব হামাসের বুবি ট্র্যাপে ইসরায়েলের আরও ৩ সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নতুন সংসদে যে বার্তা পাঠালেন ইরানের সর্বোচ্চ নেতা খামেনি, ইরানের জাতীয় সংসদকে সব সময় জনগণের স্বস্তির পরিবেশ সৃষ্টিকারী ও আশা জাগানিয়া প্রতিষ্ঠান হিসেবে ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, মানব সেবার নিয়তে কিছু করলে তা সৎ ও পুণ্যের কাজ হিসেবে মর্যাদা পায়। কৃতজ্ঞতার গুণে গুণান্বিত ও সর্বজ্ঞানী আল্লাহ ইহকাল ও আখিরাতে এজন্য পুরস্কৃত করবেন। প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর পর সোমবার যাত্রা শুরু করেছে ইরানের দ্বাদশ জাতীয় সংসদ। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির বার্তা পাঠের মধ্য দিয়ে নতুন সংসদের কার্যক্রম শুরু হয়। দ্বাদশ সংসদের উদ্বোধন উপলক্ষে এক বার্তায় ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ বরাবরের মতো নির্ধারিত সময়ের মধ্যেই শুরু হওয়ায় আমি বিনীতভাবে প্রিয় প্রজ্ঞাবান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ইরানি জাতির জন্য আল্লাহর মহান উপহার ইসলাম ভিত্তিক গণতন্ত্রের ধারাবাহিক গতিময়তা ও দৃঢ়তার জন্য তার প্রশংসা করছি। তিনি আরও বলেন, প্রতিটি নতুন সংসদ দেশের উজ্জ্বল দিগন্তে নতুন আভা সৃষ্টি করতে পারে এবং জাতির আশা ও প্রেরণা বাড়াতে পারে। গাজা যুদ্ধ, জাতিসংঘকে এক হাত নিলেন এরদোয়ান। ইসরায়েল ও গাজা যুদ্ধ বন্ধের জন্য তেমন কোনো পদক্ষেপ নিচ্ছে না জাতিসংঘ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকের পর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান তার রাজনৈতিক দলের আইন প্রণেতাদের কাছে এ মন্তব্য করেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ তথ্য জানায়। হামাস পরিচালিত গাজার একটি বেসামরিক প্রতিরক্ষা কর্মকর্তা জানান, মঙ্গলবার ২৮ মে রাফার পশ্চিমে একটি শরণার্থী শিবিরে ইসরায়েলের ভয়াবহ হামলার বিষয়ে আলোচনার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বৈঠকে এরদোয়ান জাতিসংঘের তিরস্কার করেন এবং মুসলিম বিশ্বকে এ যুদ্ধ বন্ধের জন্য আহ্বান জানান। বুধবার ২৯ মে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান জাতিসংঘের প্রতি নিন্দা জানিয়ে তার রাজনৈতিক দল একেপির আইন প্রণেতাদের কাছে বলেন, যুদ্ধে জাতিসংঘ নিজের কর্মীদেরই রক্ষা করতে পারছে না, আপনারা আর কিসের জন্য অপেক্ষা করছেন? গাজায় জাতিসংঘ এখন অকার্যকর হয়ে পড়েছে। এ সময় এরদোয়ান গাজায় সবশেষ মারাত্মক ইসরায়েলি হামলার পর মুসলিম বিশ্বকে এর প্রতিক্রিয়া জানাতে আহ্বান জানিয়েছেন। তিনি একেপির আইন প্রণেতাদের সামনে মুসলিম বিশ্বকে উদ্দেশ্য করে বলেন, আপনারা গাজা যুদ্ধ বন্ধের জন্য একটা সাধারণ সিদ্ধান্ত নিতে এত অপেক্ষা করছেন কেন? তিনি বলেন, ইসরায়েল শুধু গাজার জন্য নয়, সমগ্র মানবতার জন্য হুমকি। ইসরায়েল যতক্ষণ পর্যন্ত আন্তর্জাতিক আইন অনুসরণ না করছে এবং আন্তর্জাতিক আইন দ্বারা আবদ্ধ না হচ্ছে, ততক্ষণ কোনো রাষ্ট্রই নিরাপদ নয়। ইসরায়েল গাজায় প্রকৃতপক্ষে গণহত্যা চালাচ্ছে। হুথিদের এবার ব্যালিস্টিক মিসাইল দিল ইরান, বলা হয়েছে রিপোর্টে। গাজা যুদ্ধের মধ্যেই ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুথিদের ব্যালিস্টিক মিসাইল দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। গণমাধ্যমের প্রতিবেদনে এমনটি দাবি করা হয়েছে। এতে বলা হয়েছে, এই মিসাইল সমুদ্র থেকে উৎক্ষেপণযোগ্য। প্রতিবেদনে বলা হয়েছে, হুথিদেরকে সমুদ্র থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক মিসাইল গদর দিয়েছে তেহরান। ইয়েমেন ও এর আশেপাশের অঞ্চলে থাকা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি স্বার্থের ক্ষেত্রে এসব ক্ষেপণাস্ত্র বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াবে। তবে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। সূত্রটি আরও জানিয়েছে, ইরান হুথিদের সমর্থন করলেও বারবার গোষ্ঠীকে অস্ত্র দেওয়ার কথা অস্বীকার করে এসেছে তেহরান। ন্যাশনাল ইন্টেলিজেন্স ডিরেক্টরের মার্কিন অফিসের মতে, এই অঞ্চলে ইরান সবচেয়ে বেশি ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করে। তারা ড্রোনও অধিক পরিমাণে উৎপাদন করে থাকে। প্রতিশোধ নিতে দক্ষিণ কোরিয়ায় ২ শতাধিক বেলুন পাঠালো উত্তর কোরিয়া। প্রতিশোধ নিতে দক্ষিণ কোরিয়ায় ২ শতাধিক গ্যাস বেলুন পাঠিয়েছে উত্তর কোরিয়া। জানা গেছে, প্রোপাগান্ডা লিফলেট আর আবর্জনা দিয়ে ভর্তি ২৬০টি গ্যাস বেলুন দক্ষিণ কোরিয়ায় পাঠিয়েছে কিম জং উনের দেশ। এতে স্থানীয় নাগরিকদের সতর্কবার্তা জারি করে তাদের ঘরের ভেতর অবস্থান করতে বলেছে দক্ষিণ কোরিয়া কর্তৃপক্ষ।
বুধবার দেওয়া এক বিবৃতিতে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী সাদা রঙের এসব বেলুন এবং এগুলোর সঙ্গে বেঁধে দেওয়া প্লাস্টিকের ব্যাগ সাধারণ মানুষকে স্পর্শ করতে নিষেধ করেছে। সতর্ক করে বলা হয়েছে, এগুলোর মধ্যে নোংরা বর্জ্য এবং আবর্জনা রয়েছে। 1950-এর দশকে কোরিয়া যুদ্ধের সময় থেকেই উত্তর এবং দক্ষিণ কোরিয়া উভয়ই নিজেদের পক্ষে প্রোপাগান্ডা চালাতে এভাবে বেলুন গ্যাস ব্যবহার করে আসছে। ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র পেল ইয়েমেনিরা, বড় ঝুঁকিতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন ও ইসরায়েল যুদ্ধের পর থেকে লোহিত সাগরে জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। দলটি ইসরায়েলের অভিযানে ফিলিস্তিনের সমর্থনে এ হামলা চালিয়ে আসছে। এর মধ্যে তাদের ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিয়েছে ইরান। বুধবার 29 মে টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের তেহরানের তৈরি সমুদ্র থেকে নিক্ষেপ করার উপযোগী গদর ক্ষেপণাস্ত্র হস্তান্তর করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গদর ক্ষেপণাস্ত্র এখন হুতিদের হাতে পৌঁছেছে। ইয়েমেনের এ বিদ্রোহী গোষ্ঠী ইরানের সশস্ত্র গোষ্ঠী বিপ্লবী গার্ড বাহিনীর মদতপুষ্ট। তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইয়েমেনিদের হাতে এ ক্ষেপণাস্ত্র যাওয়ায় যুক্তরাষ্ট্র ও তাদের প্রধান আঞ্চলিক মিত্র ইসরায়েলের জন্য গুরুতর ঝুঁকি তৈরি হয়েছে। হামাসের বুবি ট্র্যাপে ইসরায়েলের আরও 3 সেনা নিহত। হামাসের বুবি ট্র্যাপে পড়ে ইসরায়েলের আরও 3 সেনা নিহত হয়েছে। তাদের মৃত্যুতে স্থল ও সীমান্ত অভিযানে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা 291 জনে পৌঁছেছে। বুধবার ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সামরিক বাহিনীর প্রাথমিক তদন্ত অনুসারে একটি বুবি ট্র্যাপে পড়ে বিল্ডিংয়ে বিস্ফোরণে ওই 3 সেনা নিহত হয়। এছাড়া 50তম ব্যাটালিয়নের একটি অফিসার এবং 2 সৈন্য গুরুতর আহত হয়েছেন। একই ঘটনায় অপর একজন অফিসার মাঝারি ধরনের আহত হয়েছেন। সূত্রটি আরও জানিয়েছে, মঙ্গলবার অন্য একটি ঘটনায় কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পাসের 614তম ব্যাটালিয়নের এক অফিসার ও এক সৈন্য উত্তর গাজায় লড়াইয়ে গুরুতর আহত হয়েছেন। এছাড়া অভিজাত ইয়াহালম যুদ্ধ প্রকৌশল ইউনিটের এক সৈন্য গুরুতরভাবে আহত হয়। সূত্র টাইমস অব ইসরায়েল।